নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু হেসেলে রীতিকথা থেকে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে চিকেন তড়কা। এখানে আমি 500 গ্রাম মিক্সড ডাল নিয়েছি। ওটাকে আমি 5-6 ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে সেদ্ধ করে নিলাম। চিকেন কিমাটাকে আমি আদা, পেঁয়াজ, রসুন, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম আধা ঘন্টার জন্য। এবার কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলোকে ভেজে নেব। এবার পেঁয়াজটা যেই লাল হয়ে আসবে তখন আমি কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজটা যে ব্রাউন হয়ে আসবে তখন ম্যারিনেট করা চিকেনগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিলাম। চিকেনটা যেই ভালোভাবে কষানো হয়ে গেল তখন আমি এখানে সেদ্ধ করা ডালটা ছেড়ে দিলাম। বন্ধুরা, আমি এখানে সবুজ মুগ ডালের বদলে মিক্সড ডাল ব্যবহার করেছি, কারণ মিক্সড ডালটা খুবই উপকারী। বন্ধুরা, এখানে ডাল সেদ্ধ করা যে জলটা ছিল সেটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না জলটা টেনে যাচ্ছে। বন্ধুরা, আমার চিকেন তরকাটা হয়ে এসেছে। নামানোর আগে আমি একটু কসুরি মেথি ক্রাশ করে দিয়ে দিলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধু আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।